এই জায়গায় দাঁড়িয়ে কথা বলতেছি, একমাত্র অবদান নায়ক শাকিব খান।
আজকে আমি একটা কথা বলি, আজকে আমি এইখানে দাঁড়িয়ে যে কথা বলতেছি এর একমাত্র অবদান হচ্ছে শাকিব খান। শাকিব খান না থাকলে আজকে আমি ইকবাল এখানে দাঁড়িয়ে থাকতে পারতাম না। এবার বুঝতে পারছেন কত বড় চাপাবাজ তিনি। গতকালকে তিনি ইন্টারভিউর মাঝে কি বলেছেন, শাকিব খানের আমি বহুত উপকার করছি, শাকিব খানের এই করছি সেই করছি, কিন্তু নিজের মানে শাকিব খান যে তার জন্য কি কি করছে সেগুলো কিন্তু গতকাল একটাও বলেনি। তিনি শুধু শাকিব খানের উপকারের কথাগুলোই বলে দিয়েছেন, মানে তিনি যে উপকারগুলো শাকিব খানকে করেছেন। কিন্তু এই যে আগের ইন্টারভিউ, আগের তার যে ভিডিও ফুটেজ, এগুলো শাকিব খানরা খুঁজে বের করে ফেলছে। সেখানে ইকবাল বলেছিল আজকে আমি এখানে দাঁড়িয়ে আছি শুধু শাকিব খানের জন্য, আমার প্রযোজক হওয়ার পিছনে সব থেকে বড় অবদান হচ্ছে শাকিব খানের। টাকলা ইকবাল যে কত বড় পোল্ট্রিবাজ সেটা আজকে আপনারা ক্লিয়ার হলেন তো। তিনি আসলে রং ধরেন, অনন্ত জলিলের কাছে গেলে অনন্ত জলিলের হয়েই তিনি কথা বলেন এবং তার হয়ে কথা বলে শাকিব খানকে ছোট করেন, শাকিব খানের সাথে তাকে সুপারস্টার বানান। কিন্তু এই যে আজ থেকে আরো বেশ কয়েক বছর আগে যখন ইকবাল এবং শাকিব খানের সাথে ভালো বন্ধুত্ব ছিল, তখন কিন্তু তিনি শাকিব খানের নামগুলোই গাইছেন, শাকিব খানের গুণেই গাইছেন। কারণ ওই যে শাকিব খানের জন্যই তিনি যে উপরে উঠেছেন, এখন উপরে ওঠার পর তিনি সেই শাকিব খানকে ভুলে গেলেন। যে কারণেই শাকিবিয়ানরা এই ভিডিও ফুটেজগুলো বের করেছে যে দেখেন ইকবাল সাহেব, আপনি কি বলেছিলেন তখন আর এখন কি বলতেছেন, আপনি আসলে একটা পোল্ট্রি বাস। তো ভাই ব্রাদার, এই যে ইকবাল যে এত বড় একটা পোল্ট্রি বাস, সেটা এখন আমরা ক্লিয়ার হইতেছে, কারণ তিনি নানা ধরনের কথা বলেন, এক এক সময় এক একটা কথা বলেন। তো ভাই ব্রাদার, এই যে ইকবাল তিনি যে বলেছিলেন শাকিব খানের জন্য আজকে আমি এইখানে, আর এখন বলতেছেন শাকিব খানকে আমি উপকার করছি, শাকিব খান কি করছে তার জন্য সেটা একটা বারও বলে নাই। তো এই বিষয়ে আসলে আপনাদের কি মন্তব্য হচ্ছে ইকবালকে নিয়ে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন, এবং চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে নিত্য নতুন আপডেটগুলো সবার আগে পাবার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।